তা বন্ধুরা, আজকে ভিডিওটা, যে ভিডিওটা তোমাদের সামনে চলে আসছে সে ভিডিওটা কিন্তু কিছু দিন আগে, মানে কিছুদিন মানে অনেকটা দিনই আগে হয়ে যাচ্ছে, কারণ কিছু কারণবশত আমি ভিডিওটা মানে ডাউনলোড করতে পারিনি, মানে ভিডিওটার অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তা ভিডিওটা দিচ্ছি আমার বোনের মেয়ে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছিল সেই ভিডিওটাই। তা তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো আর আমার ভিডিওটা কিন্তু দেখো, কারণ ভিডিওটা একটু আগে হয়েছিল, তা তোমাদের সামনে ভাবলাম নিয়েই চলে আসি না, যখন আমি ঠিকভাবে করতে পারলাম। তা তোমরা কিন্তু দেখো ভিডিওটা আজ। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লাগলাম। আর দেখো আজকে কিন্তু শাড়ি পরে নিয়েছি, খুব সাজুগুজু করে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে কুড়ি তারিখ, আজকে মন্ডে। আর আমি আমরা তোমাদের দাদা ভাই আর আমি এখন যাচ্ছি চার্চে। চার্চে যাচ্ছি তার কারণ হচ্ছে আমার বোনের মেয়ের আজকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হবে। মানে আমরা ওটাকে বাপ্তিস্ম বলি, যেটা প্রথম ধাপ আমাদের খ্রিস্টানদের প্রথম মানে আরম্ভ হচ্ছে। যেমন সবার ধর্মেরই একটা করে জিনিস থাকে, তা আমাদের আমাদের ধর্মেরও এটা প্রথম ধাপ বাচ্চাটার হবে আজকে। তা সকাল সকাল উঠে গেছি, অনেকটাই সকালবেলা উঠে গেছি, রেডি সেডি হয়েছি, মানে বুঝতে পারছি এই দেখো শাড়ি পরে নিয়েছি। আর খুশি, যেহেতু খুশি একটু শরীরটা খারাপ, ওই জন্য খুশি বললো পরে যাব, কারণ আজকে বাড়িতে কোনো রান্না বান্না কোনো কিচ্ছু নেই, সবটাই বোনের বাড়িতে। তা আমরা এখন চার্চ করতে যাব, ছটা পনেরো থেকে চার্চটা শুরু হবে, একদমই পাশে আমার চার্চ। তাই যাই, তারপর তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করবো ওখানে। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, আর রাস্তাঘাট কিন্তু মানে একদমই মানুষজন নেই, দেখবে এই দেখো ফাঁকা রাস্তাঘাট। আর আজকে আমরা এইভাবে বসেছি, সেজন্য আমি ভালোভাবে ঘুরতেও পারছি না, জানো। আর চলো চার্চে গিয়ে যদি পারি, কারণ চার্চে তো আবার নিয়ম আছে, তোমরা তো যদি জানতেই পেরে গেছো যে ভিতরে তোলার নিয়ম নেই, তো যদি পারি তুলবো আর দেখাবো। আর বন্ধুরা চার্চে চলে এসেছি। চার্চ দেখো, এই দেখো অনেকদিন পরে দেখাচ্ছি, জানি না ভিতরটা দেখাতে পারবো কি না। এই দেখো, তা চলো।
যাতে এই শিশু খ্রিস্ট বিশ্বাসের আদর্শে মানুষ হয়ে ওঠে। এর এই নবজীবন যেন পাপের সংস্পর্শে দূষিত না হয়, বরং তা যেন দিনে দিনে পবিত্রতায় বিকশিত হয়ে ওঠে। বুঝলাম না।
আরোহী, আমি তোমাকে দীক্ষাস্নাত করছি, তোমাকে বাপ্তিস্ম দিচ্ছি পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।
আমেন,
অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে থাকতে পারে। আমেন।
আমেন।
খ্রিস্টের জ্যোতি তোমাদের সকলকে উদ্ভাসিত করুক। স্পর্শ করে হাতটা হাতটা শুধু স্পর্শ করে তুমি ধরে রাখো। ঠিক আছে, ঠিক আছে। এসো, তোমার মোমবাতি এবার জ্বালিয়ে। এই মোমবাতি আসলে শিশুর অন্তর প্রদীপের প্রতীক। এই আলো জ্বালিয়ে রাখার দায়িত্ব এখন কিন্তু তোমাদেরই। সজাগ থাকো। তোমার এই বড় হয়ে খ্রিস্টযাগে সক্রিয়ভাবে যোগদান করে খ্রিস্টকে দিব্য প্রসাদ রূপে গ্রহণ করবে এবং সমবেত ভক্তমণ্ডলীর সঙ্গে পরমেশ্বরকে পিতা বলে ডাকবে। তাই আজ আমরা এই এরই হয়ে প্রভুর শিক্ষা অনুসারে প্রকৃত সন্তানের মনোভাব নিয়ে আমরা সকলে মিলে প্রভুর প্রার্থনা উচ্চারণ করি। হে আমাদের স্বর্গস্থ পিতা।
চার্জ হয়ে গেল এখন। দেখো সব ফটোশ্যুট করছিল কিছুটা, আর এখানে আছে পুচকিটা, ফটো তোলাতুলি চলছে এখানটায়। এই দেখো এখানে ফটো তোলাতুলি চলছে। তা বাইরে যাই, বাইরে গিয়ে তারপরে কথা হচ্ছে। তা মিশা তো আমাদের হয়ে গেল। আর এই দেখো সবার হাতে ক্যান্ডেল এখন জ্বালানো হবে এখানটাতে। এই দেখো সবাই জ্বালাচ্ছি আমরা পুচকিকে নিয়ে। তা এই দেখো জ্বলবে, হাওয়া যা দিচ্ছে। এই দেখো এখানে আছে যিশু বাবা, মাতা মারিয়া। আর আবহাওয়াটা এত সুন্দর করে দিয়েছে, দারুণ সুন্দর আবহাওয়া করে দিয়েছে।
খুব সুন্দর, সকালবেলা ঘুম থেকে উঠেছে না, গরমও লাগছে ধরো, এখানটা কোনো ফ্যান নাই, গরম। হ্যাঁ,
আর এই দেখো মোমবাতি জ্বালানো হয়েছে। আর পুচকি দেখো হাসছে, দেখো পুচকি আমাদের, পুচকি হেসে পাগল, আরাম লাগছে, হাওয়ার চোটে আরাম লাগছে।
রোহিণীকে চিনতে পেরেছি, রোহিণীকে দেখতে হাসছে। ওই দেখো দেখো বলছি
আর এই দেখো, আর এখানে মোমবাতি জ্বালানো হচ্ছে, কিন্তু এত হাওয়া যে কি বলবো, বেচারা অনেক চেষ্টা করছে, কিছুতেই হচ্ছে না। এই দেখো, আর এই দেখো মাসির কোলে বসে আছে, এটা আমার মেয়ে ছোট দিয়ে চেনো তো তোমরা। আর এই যে রোহিণী একদম দেখো হাই হাই করতে, বাবা রে, দুদিন পরে পুচকিটাও করবে হাই, দাঁড়া।
খুব মজা হচ্ছে এখন আমাদের এখানে। এখন মিশা টিশা হলো, তারপরে বাড়ি যাব, তারপরে ওরা সব একটু প্রেয়ার করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই এখানে আছে যিশু বাবা, মামারিয়া মা আমাদের।
জ্বলবে না, জ্বলবে না। লাগা লাগা, বিকালে সবাই আসে, জ্বালিয়ে দিবি। গায়ের হাতে মোম নেবো তারপরে। হ্যাঁ, তো হাওয়া দিচ্ছে।
আমি থাকবো না, তার জন্য আমিও সামনে চলে আসলাম। দেখো সবার সামনে আমি চলে আসলাম।
খুব ভালোভাবে হলো।
আর আমাদের চার্চের ফুলগুলো দেখো কি দারুণ কালার লাগছে, দেখো জিনিয়া মনে হয় ফুল, এটা কি দারুণ যে লাগছে যে কি বলবো, এত সুন্দর লাগছে চার্চের ফুলগুলো, এত ভালো লাগছে না চারিদিকে, মানে খোলা জায়গা তো সেই জন্য সুন্দরটা বেশি লাগে। দেখো পবিত্র জায়গা, পবিত্র সবকিছু লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। তা এখন বাড়ি যাওয়া চলছে, মানে বোনদের বাড়ি যাবো এখন, বলছে চলো টিফিন টিফিন খেয়ে, ওদের দুপুরবেলা ওদের বাড়িতে লাঞ্চ, রাতে সবই। তা ভেবেছিলাম পরে যাব, কিন্তু বলছি এখন এতবার বলছে তো যাই তাহলে চলো। আর আমরা এখন বোনের বাড়ি চলে এসেছি, আর এসে দেখো সব বসে আছি এখন আমরা, ওই দেখো সবাই বসে আছে। তা এখন সামনে কীর্তন হচ্ছে, ওই জন্য কি জানি কথাগুলো ভালোভাবে যাবে কিনা সেটা বুঝতে পারছি না আমি। আর ওদিকে পুচকি ঘুমিয়ে গেছে, আর এদিকে সব বসে বসে এখন গল্প করছে, সবাই গল্প গুজব চলছে। আর ওদিকে পুচকি ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়েছে। তা এখন একটু বসে টিফিন টিফিন খেয়ে আবার তারপর বাড়ি যাবো, পরে আবার নয় আসবো। আর এই দেখো পুচকি এসছে, দেখো পুচকিকে দেখো কিসে চেপেছে, দেখো পুচু আমাদের পুচকি দেখো, করে পাক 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 করে, পুচু পুচু পাক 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 করে, প্যাক প্যাক করে, প্যাক প্যাক করে। কে গো, কে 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 কে? হ্যাঁ খুব আরাম না?
আরাম করে হেলান
দেখো বসে বসে আরাম নিচ্ছে এখন।
হয়ে গেল।
ইয়েটা পাল্টে দিলি, রুমের প্যাম্পার্সটা পাল্টে দিলি?
না না ভরেনি, এই সকালে করিয়েছি।
এই দেখো সবাইকে দেখছে এখন পুচু।
কি বাবা, কি হলো আজকে তোমার? কি হলো, কি হলো?
বলো আমি একদম খ্রিস্টান হয়ে গেছি, আমি একদম, বলো।
তুমি নামে খ্রিস্টান, জাতে খ্রিস্টান, সবেতে খ্রিস্টান হয়ে গেল।
আর সকাল সকাল টিফিন চলে এসেছে আমাদের, এই দেখো লুচি সবার কাছে। আর এই দেখো পুচকি বসে আছে ওখানটায়, হুম কথা বলছে দেখো। আর দেখো শুরু করে দিচ্ছি আমরা এখন লুচি আর তরকারি খাওয়া। আর এই দেখো শুরু করে দিয়েছি সবাই খেতে। স্নান টান করে নিয়েছি, আর কিন্তু এখন লুকস পুরো আলাদা। এখন দেখো চুড়িদার পরে নিয়েছি, আর দিকে খুশি খুশি, এই দেখো খুশিরও সাজগোজ চলছে এই দেখো। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে, বসে আছে ওইখানটাতে। তা আমরা এখন এক্ষুনি বেরোবো, আর বাইরে যা রোদ্দুর, ওরা তো বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, কিন্তু কি বলবো সবাই না রেডি হলে একসঙ্গে গেলে তো আর কি করবো বলে, একসঙ্গে যেতে যেতে একটু লেটই হচ্ছে। তা ওদের বাড়ি যাচ্ছি, চল। খেতে বসে গেছি সবাই মিলে, এক টেবিলেই বসেছি। এখানে বাবা মা আছে আর ওরা দুজন ওদিকে আছে, দেখাচ্ছে দিকটা দিয়ে। এদিকে বসেছে দুজন, আরও সবাই এদিকে আছে, পুচকা পুচকিগুলো এদিকে বসেছে। দাও এই যে পুচকা পুচকিগুলো বসেছে খেতে। আর এইখানে আছে কাকা আছে, ছোট কাকা।
তা আমাদের এরকম পড়ে গেছে পাতে একটা একটা করে জিনিস। তা আমরা শুরু করি খাওয়া, আর তোমাদের সঙ্গে শেয়ার করি। এটাকে দেখো, এই দেখো পুচকিটাকে দেখো, এই দেখো ফোন দেখতে ব্যস্ত না, ফোন দেখতে ব্যস্ত, ফোন দেখতে। তুমি আর একজনা, হ্যাঁ। আর এদিকে দেখো ওই পুচকির এতগুলো দাদা দাদা দিদি, ওই ওর কাক যে, হ্যাঁ কাকিমাই তো তুমি হচ্ছ না, এটা হচ্ছে কাকিমা, এতগুলো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কে গো? ওই যেটা কে? এই দেখো কে এটা, এইটা কে? ও তুমি এই দিকে তাকাবে, ফোনের দিকে নজর, সব দিকে নজর, হ্যাঁ তাকাবে না মাছি কই, হ্যাঁ কি গো? এই দেখো, এই দেখো, এই দেখো। বলে বাবা হাসিতে ব্যস্ত একদম। আর এদিকে মারা সব বসে আছে, মা মারা এরা বাবা বসে আছে, আর সব এদিকে খাওয়া দাওয়া চলছে। পুচকুর খেলা দেখো, পুচকুর খেলা, পুচকু খেলছে আর ফোনের দিকে তাকিয়ে আছে অমনি। হ্যাঁ বলে দাও, বলে দাও আমি এখন খেলা করছি দেখো। ও ও থাকবে না, থাকবে না, রেগে বোম। আমরা এখন গল্প করছি আর পুচকুকে দেখছি। পুচকু এই যে ফোনের দিকে তাকানো, হ্যাঁ ফোনের দিকে তাকানো, বলে দাও তো, হ্যাঁ তাই তো, বলে দাও। আসবা তুমি, আসবা ফোনের মধ্যে তুমি আসবা।
কথা বলছে না।
ওলে বাবা, ওলে বাবা, এখন রেগে যাচ্ছে, কান্নাকাটি রেখে দিচ্ছে। ওই দেখো, দেখেছো কান্নাকাটি করছে এখন।
না মা না, ছাড় ছুরিটা, ছাড়
ওই দেখো।
ছুরিটা ছাড়।
আজকে এখানেই ভিডিওটা শেষ করতে যাচ্ছি, তার কারণ হচ্ছে বাড়ি থেকে ওরা আবার সব খাবার দাবার দিয়ে দিয়েছে সবকিছু। আর এই দেখো পুচকু, ওই দেখো মায়ের কাছে উ আ করছে, কারণ বেচারা ঘুম হয়নি। আর এই যে খুশি রেডি হয়ে দাঁড়িয়েছে, আর সবাই বসে আছে। এই দেখো সব বসে বসে গল্প টল্প করে নিলাম আমরা। আর এবার বাড়ি চলে যাব। তা ভিডিওটা আজকে ভাবলাম এদের বাড়ি থেকে শেষ করি, তা আজকের মতো এই পর্যন্ত রাখলাম। দেখছে দেখ, ওই দেখো দেখছে, দেখো ওই দেখো আমার গলা শুনে দেখছে পুচকুটা। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ওই দেখো টাটা দিচ্ছে আমাদের পুচকু, পুচকু শোনা, ওই দেখো হাতটা নড়াচ্ছে। তা আজকের মতো এখানেই রাখলাম, তো টাটা, বাই বাই।